GST কাউন্সিলের বিষয়টি সামনে আসছে বিজেপির তরফ থেকে। জিএসটি কাউন্সিলে তৃণমূল কংগ্রেস দাবি করুক, এই দাবি বিজেপির তরফ থেকে করা হচ্ছে। কিন্তু তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলছে লোকসভায় কেন এই নিয়ে বলতে দেওয়া হচ্ছে না। আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি লোকসভায় বক্তব্য রাখার চেষ্টা করেছেন এবং লোকসভাতে তৃণমূল কংগ্রেস এই নিয়ে সুর চড়ায়। সংসদে কথা বলতে বাধা দেওয়ার অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। 18% জিএসটি অবিলম্বে বাতিলের পক্ষে সওয়াল, সংসদে কথা বলতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের। সুদীপ বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কি বলেছেন শুনবো।
এখন আমাদের খুব স্পষ্ট দাবি, লাইফ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম এবং ওষুধের মূল্য, তার উপরে জিএসটি আমাদেরকে প্রত্যাহার করার ব্যাপারে অ্যাসিওর করতে হবে এবং এই সিদ্ধান্তকে রোল ব্যাক করতে হবে। আমরা এই নিয়ে যতদূর যাওয়া সম্ভব আমরা লড়াই চালিয়ে যাব।
যতদূর সম্ভব লড়াই চালিয়ে নিয়ে যাবে তৃণমূল কংগ্রেস, এমনটাই লোকসভায় সংসদ চত্বরে দাঁড়িয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে। এই নিয়ে লোকসভার অন্দরে আজকে তৃণমূল কংগ্রেসের ভূমিকা কি ছিল রাজীব, কি বক্তব্য তাদের?
দেখো, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমায় জিএসটি নিয়ে।
না, রাজীবের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন গেছে, আমরা রাজীবের সঙ্গে আবার পরে যোগাযোগ করার চেষ্টা করব। যেখানে তৃণমূল কংগ্রেসের তরফে আজকে লোকসভায় যখন তৃণমূল কংগ্রেস বিষয়টিকে সামনে আনে তখন সেখানে তাদের বলতে দেওয়া হয়নি, এমনটাই অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। এই নিয়ে আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা বলছে তারা। তৃণমূল কংগ্রেসের দাবি, সাধারণ মানুষের ইস্যু লোকসভায় যখন তোলা হয় তখন স্পিকারের তরফ থেকে বাধা দেওয়া হয়, তাদেরকে বলতে দেওয়া হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্মলা সীতারামনকে চিঠি পাঠাচ্ছেন এবং এই ইস্যুতে যাতে জিএসটি প্রত্যাহার করা হয় সেই দাবি সামনে রাখছেন, তখন কেন লোকসভায় বলতে দেওয়া হচ্ছে না, তাই নিয়ে তৃণমূল কংগ্রেসের এই দাবি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বৃহত্তর আন্দোলন যেতে হবে, এমনটাই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু অবস্থান স্পষ্ট করে দেয়া হয়েছে। আমরা আবারও সুতপার সঙ্গে একটু যোগাযোগ করতে পেরেছি। আমরা যেটা বিষয়টা বুঝতে চাইছিলাম বারবার, তৃণমূল কংগ্রেসের তরফে এবারে সুতপা বলা হচ্ছে যে 18% জিএসটি স্বাস্থ্য বিমা জীবন বিমা, যেখানে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে কেন জিএসটি কাউন্সিলে তৃণমূল এই নিয়ে সুর চড়াচ্ছে না। এই নিয়ে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে অবস্থান কি এবং এই নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, আন্দোলনের রূপরেখা কি তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস এই জিএসটি, স্বাস্থ্য বিমা এবং জীবন বিমা?
দেখো, একটা বিষয় পরিষ্কারভাবে যেটা জানানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, যে প্রথমত তারা চিঠি দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে এবং সেই চিঠির যদি কোনো ফল না হয়, অর্থাৎ যদি জিএসটি প্রত্যাহার করে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনে যাবেন, অর্থাৎ রাস্তায় নেমে আন্দোলনে তারা যাবেন, এটা কিন্তু পরিষ্কার করা হয়েছে। এবং একই সঙ্গে যেটা বলা হচ্ছে যে সংসদের ভেতরে যেরকমভাবে আন্দোলন চলবে বা তাদের যে প্রতিবাদ সেটা চলবে। অন্যদিকে সংসদের বাইরেও কিন্তু এই বিষয়টা নিয়ে তারা জোরালো আন্দোলন করবেন এমনটাই জানা যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত না এই জিএসটি প্রত্যাহার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আন্দোলন করবে বিজেপি, তৃণমূল কংগ্রেস।
অনেক ধন্যবাদ সুতপা। ঠিক এই জায়গায় তৃণমূল কংগ্রেস যখন রাজ্যে সুর চড়াবে এবং রাজ্যে এই নিয়ে পথে নামবে তৃণমূল কংগ্রেস বলছে, তখন যেরকম আপনাদের জানাচ্ছিলাম যে দিল্লিতেও সুদীপ বন্দ্যোপাধ্যায় এই নিয়ে সুর চড়িয়েছেন এবং তৃণমূল সাংসদরা এই নিয়ে আজকে লোকসভায় বক্তব্য রাখার চেষ্টা করেন। আমরা এই নিয়েও একটু রাজীবের সঙ্গেও আবারও যোগাযোগ করতে পেরেছি। আমরা রাজীবের কাছ থেকে যেটা রাজীব তোমায় জিজ্ঞেস করছিলাম যে লোকসভায় তৃণমূলের আজ ভূমিকা ছিল, ভূমিকা ঠিক কী ছিল এই ইস্যুতে?
দেখো, জিএসটি মূলত জীবন বীমা এবং স্বাস্থ্য বীমায় যে 18% জিএসটি নেওয়া হয় এবং এর প্রতিবাদে আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী, তিনি গতকাল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং তারপরে অর্থমন্ত্রীকে চিঠি লিখেছেন। তৃণমূল কংগ্রেসের লোকসভা দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি আজকে প্রশ্নোত্তর পর্বে বিষয়টি তোলার চেষ্টা করেছিলেন, তখন তাকে শূন্যকালে বিষয়টি বলবার অনুমতি দেওয়া হবে বলে জানানো হয় এবং যখন জিরো আওয়ারে তিনি বলবার চেষ্টা করেন তখন তাকে বাধা দেওয়া হয়। আর তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের সাংসদরা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা লোকসভা থেকে ওয়াকআউট করেন এবং সংসদ চত্বরে তারা রীতিমতো স্লোগান দেন এবং জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা থেকে এই 18% জিএসটি প্রত্যাহারের দাবি তারা জানিয়েছেন।
অনেক ধন্যবাদ রাজীব। আর এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন শুনবো, শমীক ভট্টাচার্য কি বলছেন।
মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় জীবন জীবিকার জন্য সংশ্লিষ্ট বিষয়ে জিএসটি থাকাই উচিত না, থাকলেও খুব ন্যূনতম থাকা উচিত। তোমরা মানুষের দৈনন্দিন জীবন জীবিকা, শিক্ষা, সেখানে জিএসটি বাড়াচ্ছ, অথচ সোনা, হিরে এই সমস্ত দুর্মূল্য যা সাধারণ মানুষের জীবনে প্রয়োজন লাগে না, তার জিএসটি কমাচ্ছ। এর মধ্য দিয়ে দৃষ্টিভঙ্গিটা প্রকাশ পায় যে একটা সরকার কোন দৃষ্টিকোণ থেকে কোন দিকে দেশকে পরিচালিত করছে।
জিএসটি কোনটার উপরে 5% থাকবে, 12% থাকবে, 18% থাকবে, আর কোনটার উপরে থাকবেই না, 0% থাকবে, সেটা ঠিক হয় কোথায়? জিএসটি কাউন্সিলে। জিএসটি কাউন্সিলের মিটিংয়ে কারা যোগ দেন, কারা সদস্য? প্রত্যেক রাজ্যের অর্থমন্ত্রীরা। আমাদের রাজ্যের অর্থমন্ত্রী যিনি এই বৈঠকে কয়েকদিন আগে যোগ দিয়েছিলেন, তিনি এই দাবি তুলেছেন। ইন্ডিয়া জোট বলে যেটা বলেছেন মানুষের সামনে, তার যারা অর্থমন্ত্রী আছে তাদের একসঙ্গে নিয়ে বলুন জিএসটি কাউন্সিলে এই প্রশ্নটা তুলতে, এই প্রস্তাবটা কাউন্সিলে দিতে। এর প্ল্যাটফর্ম তো রাজ্যসভা কিংবা লোকসভা নয়। সুতরাং মানুষকে বোকা বানানোর আরেকটা চক্রান্ত হচ্ছে পশ্চিমবঙ্গে নিজেদের সার্বিক ব্যর্থতা, নিজেদের অপদার্থতা, নিজেদের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সীমাহীন লোভ, এগুলো থেকে মানুষের দৃষ্টি ঘোরাতে এইসব নাটক তৈরি হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.